ঐতিহাসিক ছয় দফা দিবস আজ। বঙ্গবন্ধু ঘোষিত বাঙালির মুক্তির সনদ ছয় দফা দাবির পক্ষে পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন ও রক্তঝরার দিন। দিবসটি উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ছয় দফা দিবস সাতই মার্চ পালন যারা নিষিদ্ধ করেছিল তারা পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত। জানাচ্ছেন নাজিব বেগ।
তৎকালীন পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ ও বৈষম্যনীতির বিরুদ্ধে উনিশশো ছেষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি লাহোরে ঐতিহাসিক ছয় দফা প্রস্তাব পেশ করেন বঙ্গবন্ধু। ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে উনিশশো ছেষট্টি সালের সাত জুন আওয়ামী লীগের ডাকে তৎকালীন পূর্ব বাংলায় হরতাল চলাকালে পুলিশ ও ইপিআরের গুলিতে প্রাণ হারান মনু মিয়া, শামসুল হক, মুজিবুল হক সহ অনেকেই। বাঙালির মুক্তির সনদ হয়ে ওঠে ছয় দফা। ছয় দফা দিবসে সকালে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে নেতাকর্মীদের নিয়ে দলের পক্ষ থেকেও পুষ্পস্তবক অর্পণ করেন শেখ হাসিনা। এরপর শ্রদ্ধা জানায় বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দেশের স্বাধীনতা সংগ্রামে ছয় দফার তাৎপর্য তুলে ধরেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
স্বাধীনতার পথে স্বাধিকার সংগ্রামের ঐতিহাসিক মাইল ফলক। ছয় দফার ভিত্তিতে এগারো দফা আন্দোলন শুরু করে এদেশের ছাত্র সমাজ।
এসব দিবস পালন যারা নিষিদ্ধ করেছিল তাদের সমালোচনা করেন তিনি।
এইসব দিবস পঁচাত্তরের পর নিষিদ্ধ করে দেয়। যারা নিষিদ্ধ করে দেয় তারা খুনের সঙ্গে পঁচাত্তরের তারা জড়িত। তারা বঙ্গবন্ধুকে হত্যা করেনি, তারা হত্যা করতে চেয়েছিল আমাদের মুক্তিযুদ্ধের মধ্যে।
ছয় দফার আন্দোলন না হলে ঊনসত্তরের গণঅভ্যুত্থান হতো কিনা সেটি নিয়েও সংশয় ছিল বলে মনে করেন Obaidul Quader. Najib Beg, Channel I, Dhaka.